এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব খলিলুর রহমান, জনাব এম এ খলিল লেখেন উনি, এম এ খলিল সহ সাধারণ সম্পাদক রামপুর ইউনিয়ন বিএনপি। পরবর্তীতে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি আমাদের ইউনিয়নেরই আমাদের বড় ভাই বিএনপি নেতা জনাব মন্নান হোসেন মিতি ভাইকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৫ নং রামপুর ইউনিয়ন শাখার তাঁতি দলের আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের মাঝে আমাদের প্রিয় বড় ভাই, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, দীর্ঘদিন উনি আমাদের মাঝে ছিলেন না, অনেক মামলা হামলার শিকার হয়েছেন।
সব কানেকশন দেয় একা বুঝতেছে না।
আমাদের সকলের আস্থা ভাজন আমার বড় ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত আছেন মঞ্চে। চাঁদপুর সদর উপজেলা বিএনপি সহ তাঁতি দলের নেতৃবৃন্দ আছেন, যেহেতু সময় সংক্ষিপ্ত, তার জন্য কারোর নাম বলতে পারছি না, দুঃখিত। আমি সংক্ষিপ্ত আকারে একটু বলতে চাই, ৫ নং রামপুর ইউনিয়ন ৫ই আগস্টের পর আমরা একত্রিত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে তাঁতি দলের আলোচনা সভার মাধ্যমে প্রিয় নেতৃবৃন্দকে আমি বলতে চাই, ৫ই আগস্টের আগে যারা চাঁদপুর এবং রামপুরে নির্যাতিত হয়েছেন, আমাদের অনেক নেতাকর্মী আছেন যারা নির্যাতিত, এবং চাঁদপুরে যারা অনেক হামলা শিকার হয়েছেন এবং যারা মামলার আসামি, আমাদের ৫ নং রামপুর ইউনিয়নের খুনি হাসিনার দলের অনেক কর্মী বাহিনী এখনো দেখা যায় তারা আনাচে কানাচে ঘুরছে এবং আমাদের অনেক নেতৃবৃন্দের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে। আমি অনুরোধ করব, আপনারা ৫ই আগস্টের কথা বলেন, চিন্তা করে ৫ই আগস্টের আগের কথা চিন্তা করেন। ১৮ বছর ধরে আমরা রাস্তায় নির্যাতিত, মামলার শিকার, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা খুনি হাসিনার কোন লোকজনের সাথে আতাত করবেন না, এই সমস্ত দূষণদের কাছ থেকে দূরে থাকবেন।
ঠিক।
আমরা অনেক কষ্ট পেয়েছি, অনেক ভাইয়েরা আমাদের মামলা খেয়ে নির্যাতিত হয়েছে, যার বিবরণ দিতে গেলে ঘন্টাখানেক লাগবে। আমি সেটুকু বলবো না। আমার অনুরোধ থাকবে আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে, আপনারা বিএনপি, যুব দল, ছাত্র দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল যখন যে কমিটি করবেন, আওয়ামী লীগের কোন দোসর যেন আমাদের কমিটিতে ঢুকতে না পারে।
যেহেতু আমাদের সিনিয়র ভাইরা কথা বলবেন, অনেক দিক নির্দেশনা দিবেন, সেজন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের।